মাতরম, বন্দে মাতরম, মাতরম ভাই মাতরম, বন্দে মাতরম, মাতরম ভাই মাতরম, বন্দে মাতরম। দাঁড়ায় দাঁড়ায় দেখলে হবে, দাঁড়ায় দাঁড়ায় দেখলে হবে, দাঁড়ায় দাঁড়ায় দেখলে হবে। আজকের পদবরোধে দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন। আজকের পদবরোধে।
কলকাতার কসবায় আইন কলেজের ছাত্রীর সাথে যে পাশবিক অত্যাচারের ঘটনা ঘটেছে তা নিয়ে নিন্দার ঝড় রাজ্য জুড়ে। দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে রাস্তা নেমে প্রতিবাদ জানাচ্ছে বিভিন্ন রাজনৈতিক দলগুলি। শনিবার বিকেলে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে কালিয়াগঞ্জের বিজেপি শহর মণ্ডল কমিটির উদ্যোগে রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখায়। এদিন বিকেলে সুকান্ত মোড়ের দলীয় কার্যালয়ের সামনে শহর মণ্ডল সভাপতি অপূর্ব দাসের নেতৃত্বে রায়গঞ্জ বালুরঘাট রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখায়। এই অবরোধের জেরে রাজ্য সড়কে যানজটের সৃষ্টি হয়। বেশ কিছু সময় অবরোধের পর কালিয়াগঞ্জ থানার পুলিশ এসে তাদের সাথে কথা বলে পথ অবরোধ তুলে দেয়। এদিনের কর্মসূচিতে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বিজেপি কাউন্সিলর গৌরাঙ্গ দাস, জেলা এসসি মোর্চার সভাপতি তারিণীকান্ত রায় সহ অন্যান্যরা।
যেভাবে পশ্চিমবাংলায় প্রতিটি জায়গাতে যেভাবে মেয়েদের ওপর অত্যাচার হচ্ছে, আর যেভাবে হয়তো অনেক হয়তো একশোটার মধ্যে আমরা এক শতাংশই জানতে পারছি, যেটা কাল গতকাল যেটা হয়ে গেল ঘটনাটা, সেটা এক শতাংশ। কারণ যেভাবে মেয়েটাকে ব্ল্যাকমেল করা হয়েছে, যেভাবে তার উপর টর্চার করা হয়েছে, সেভাবে অন্য কোনো মেয়ে হয়তো এটা সামনে আসতো না। যে মেয়েটা সাহস দেখিয়ে এই কথাটা সামনে এনেছে, মিডিয়ার সামনে এনেছে, কারণ যে এটা যে ঘটনা ঘটিয়েছে সে কিন্তু অনেক প্রভাবশালী লোক, আমরা তাকে সবার সামনে দেখতে পেয়েছি, অনেক বড় বড় নেতার সামনে দেখেছি, তার গুরুত্ব অনেক। তিনি যে এই জঘন্যতম ঘটনা ঘটিয়েছে, তারপরে সেভাবে যেভাবে সে রাতে নিজের বাড়িতে ছিল, তারপরের দিন যেভাবে কাটিয়েছে তার তার মানে সে বোঝা যাচ্ছে এই ঘটনা তার জন্য জল ভাত।
পশ্চিমবঙ্গে কি এরকম ধর্ষণ প্রথম হলো?
না, এর আগে অনেক ঘটনাই ঘটেছে, যেটা আমরা দ্বিতীয় অভয়া বলতে যাচ্ছি। তার কারণ প্রথম অভয়া কাণ্ড যেভাবে ঘটানো হয়েছিল, সে যাকে যার উপর ঘটনা হয়েছিল তাকে আমরা জীবিত পাইনি। এই মেয়েটিকেও সেভাবে হয়তো মারার চেষ্টা করা হয়েছিল বা করার চেষ্টা করতো, যদি সেই মেয়েটি যদি তার উপরে বেশি অনেক কিছু প্রতিরোধ করার চেষ্টা করতো। কিন্তু যেভাবে দেখা গেছে, যেভাবে তার উপর ব্ল্যাকমেল করার চেষ্টা করা হয়েছে, সেভাবে হয়তো তারা ভেবেছিল যে এই মেয়েটি হয়তো ভয় পেয়ে কারো কাছে সামনে বলবে না, কিন্তু তাদের এই যে ঘটনাটা ঘটিয়েছে সেটা তাদের বা এই ঘটনা যেটা সামনে এসছে মিডিয়ার সামনে, এটা কিন্তু প্রতিদিনই প্রতি মুহূর্তে হচ্ছে। আমি বলতে চাই প্রশাসন এখানে সপূর্বক হান্ড্রেড পার্সেন্ট সিকিউর কাজ করুক, কিন্তু দেখা যাচ্ছে পুলিশ প্রশাসন, পুলিশ মন্ত্রী আমাদের মুখ্যমন্ত্রী, কিন্তু দেখা যাচ্ছে সেটা রং ভিত্তি করে তিনি কাজ করছেন।